আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য চমৎকার আরেকটি মানিব্যাগ নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আপনার মোড়া একটি খাড়া মানিব্যাগ। তো দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কালেকশন আছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, সবচেয়ে কমে পেয়ে যাবেন আমার কাছে। তো জানেন আমরা হচ্ছে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করে থাকি, আপনারা পিওর লেদার দিয়ে তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। তো দেখেন এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো ইউজ পরিমাণ কালেকশন আছে, তো আপনারা যেভাবে মন চায় আপনারা সেভাবে তৈরি করে নিতে পারেন, অবশ্য আপনাদের নামেও তৈরি করে নিতে পারেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তো দেখেন লেদারটা কত সুন্দর, ঠিক আছে। তো ব্ল্যাক অ্যান্ড চকলেট দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। আর যারা বেসিক্যালি বেশি টাকা রাখতে চান, আমি মনে করি তাদের জন্য এই প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট হবে। দেখেন তো ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড সব কিছু এটাতে রাখতে পারবেন, প্লাস টাকা বেশি রাখতে পারবেন এই প্রোডাক্টটিতে। আর হান্ড্রেড পার্সেন্ট লেদার যদি কেউ প্রুভ করতে পারে লেদার না, তো এক লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবেন। তো আমি গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করে থাকি, তো কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আর আমরা লোকাল কোনো কাজ করি না ভাই, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্রাইসটা একেবারে রিজনেবল থাকবে, আপনারা যাচাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অবশ্যই পাইকারি প্রাইসটা আপনারা জেনে নেবেন। আর যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, প্লিজ অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তো একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।